Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে।
এদিক তারাও।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার পিছনে হিউজ কালেকশন আছে। দেখেন হিউজ কালেকশন, মুন্না ভাই রেডি আছে একদম ভিডিও করার জন্য। হিউজ কালেকশন আছে, জাস্ট আজকে একদম ধামাকা অফার থাকবে। সো যারা ভিডিও দেখতেছেন কাইন্ডলি লাইক কমেন্ট শেয়ার করবে, যারা যারা নতুন আছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। So viewers, let's enjoy the video.
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রয়্যাল স্পোর্টস থেকে মুন্না বলতেছিলাম। দাউদি ভাই, দুই হাজার পঁচিশের সামনে যে ষোলো ডিসেম্বর, তার উপলক্ষে আমরা ধামাকা ধামাকা অফার দিয়ে দিব আপনাদের। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এখানে কিন্তু প্রচুর কালেকশন ঢুকে গেছে।
Okay,
আবার আমাদের কিন্তু প্রত্যেকদিন কিন্তু আপডেট ঢুকে ভাই, প্রত্যেক আপডেট, প্রত্যেক দিন কিন্তু আপডেট ঢুকে ভাই।
প্রচুর কালেকশন।
নিউ নিউ বাসা যাই বাসন দেখাবো, জাস্ট কাটাকাটি করে না করে মুন্না ভাই ধামাকাগুলি দেখেন।
ওকে, আচ্ছা,
এখানে আমাদের লোগো চলে আসছে, লোগো যে লাগানোর সিস্টেম, লোগো চলে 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 আসছে। আর দেখানো কিছু নাই, এখানে কিন্তু অনেক দেখানো হয়েছে, পারাপারি সব কিছু দেখানো হয়েছে।
ওকে, জি, আচ্ছা,
তারপর একবার দেখা দিই ভাই, প্রত্যেকটা ব্যাট যা আছে প্রত্যেকটা ব্যাটে কিন্তু আপনারা এই যে এরকম কার্বন হবে, এরকম কিন্তু কার্বন কিন্তু হবে, যে এরকম কার্বন হবে, ঠিক আছে, এরকম কিন্তু কার্বন ভাই হবে প্রত্যেকটা ব্যাট।
ওয়াও,
তো আমার কথা হচ্ছে ভাই, যা ব্যাট সব কার্বন ব্যাট, যদি ভেঙে যায় মুন্না ভাই কিন্তু আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর প্রত্যেকটা ব্যাটের এরকম কিন্তু ডবিং কিন্তু মুন্না ভাই দেয়।
ওকে,
মুন্না ভাইতে শুরু শুরু হয়েছে, এখনো শেষ হয় নাই, সবাই কিন্তু দেখানো শুরু করে দিয়েছে ভাই, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
আমার কথা হচ্ছে আজকে যা কালেকশন দেখাবো আপনাদের সব আপডেট কালেকশন দেখাবো। এখানে সব কিন্তু প্রফেশনাল র্যাকেট ভাই, সব প্রফেশনাল র্যাকেট।
ওকে, সব প্রফেশনাল,
তাহলে আপনারা জানেন যে আমরা প্রচুর পরিমাণ সেল করি ভাই, প্রচুর পরিমাণ সেল হয়, ঠিক আছে।
প্রচুর সেল হয় ভাইদের।
আমাদের প্রত্যেকদিন মালামাল আপডেট ঢুকে, প্রত্যেকদিন মাল আজকে আপডেট দেখেন, আজকের আপডেট দেখেন, সব ঝোপ্পা ঝোপ্পা মাল বিক্রি করছি।
জি,
আবার এই মাত্র, এই যে মাত্র মালামাল আনছি, আবার নতুন আপডেট, নতুন নতুন কালার দেখেন, সমস্ত মালামাল
একবারে সব দেখাই দেবেন। জি, দেন হেডের মধ্যে হেডের মধ্যে কি একটা আনকমন কালার চলে আসছে,
আনকমন হচ্ছে, গোল্ডেন, আবার নতুন মাল আসছে ভাই। প্রত্যেকদিন আমার কাছে নতুন কালেকশন পাবেন, যা দেখতে পারতেছেন সম্পূর্ণ প্যাকেজ। হ্যাঁ, আগে ছিল আটশো, নয়শো, এক হাজার। যারা নেবেন একদম পাইকারি হোলসেলের দাম স্টিং করে নেবেন, সমস্ত কমপ্লিট একদম সাতশো টাকা, সাতশো টাকা প্যাকেজ ভাই, কোনো ফ্রেম না, সাতশো টাকা প্যাকেজ ভাই, সাতশো টাকা প্যাকেজ ভাই।
সাতশো টাকায়। ওকে, আচ্ছা,
আরেকটা চলে আসছে হলো স্কালো ফাইবার, সম্পূর্ণ স্কালো ফাইবার দেখতে পাচ্ছেন, মিড রেঞ্জের মধ্যে থাকবে, প্রফেশনাল থাকবে, সব থাকবে।
স্কেলো ফাইবার।
কিন্তু আমার কাছে এখানে হচ্ছে একশো টাকাতে শুরু করে একশো টাকাতে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত র্যাকেট আমাদের কাছে আছে।
ওকে, ওকে,
তো এখানে পাইকারি দামে খুচরা পাবেন। মানে আমার কথা হচ্ছে ভাই, মুন্না ভাই হচ্ছে স্পেশাল, সেম টু সেম মুন্না ভাই মালগুলো হচ্ছে অনেক ডিফারেন্ট, ঠিক আছে।
আচ্ছা, জি,
তো আমার কথা হচ্ছে ভাই, এখানে যা দেখাবো খুবই কালেকশন ফুল মাল দেখাবো। এটা স্কেলো বডি, অরিজিনাল বডি বা পেন্সিল বডি, মানে আমরা বিক্রি করছি আঠারোশো, দুই হাজার, পঁচিশশো বিক্রি করছি, জানেন তো সতেরোশো টাকা।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
চারটে কিন্তু ফ্রি, লোগো লাগানো ফ্রি, বিট লাগানো ফ্রি। হ্যাঁ, স্টিং এ দেখেন বিজি সেভেন, বিজি সেভেন, হ্যাঁ ইউল লং, হ্যাঁ গিরিপ, সমস্ত আইটেম কিন্তু ফ্রি। এ দেখেন রাত্রেবেলা এখন কিন্তু ফোন কিন্তু চলতে, ফোন কিন্তু হইতেই আছে, ফোন কিন্তু বাজতেই আছে ভাই, ঠিক আছে।
ওকে, ফোন বাজতেই আছে।
এরকম ফোন কিন্তু চলতেই আসে।
আচ্ছা, অর্ডার দেওয়ার টাইমটা একটু বলে দিন।
আমাদের অর্ডারটা সারাদিনই হয়, যেটা আমাদের অর্ডার ম্যান আছে এখন, আমাদের অর্ডার ম্যান কিন্তু এখন আছে।
জি,
তারপরে ডিজিটাল মেশিন, ঠিক আছে, ডিজিটাল মেশিন কাজ চলতেছে অলরেডি, আমেরিকান কাজ চলতেছে এগুলি।
ওয়াও, এই তো এই তো
যারা যে আমেরিকান যারা মালা মালামাল নিছে, সমস্ত জায়গায় মালামাল দেই।
এখানে আমেরিকা কাজ চলতেছে। ওকে,
আসলে জেলা মাল দিয়ে হোম ডেলিভারি, জাস্ট পাঁচশো টাকা দিবেন, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি, ঠিক আছে।
ওকে,
তো আমরা কথা বাড়াবো না ভাই, মাল দেখে আজকে আপনারা দেখেন কালেকশন দেখেন।
কত রাখবেন এটা?
এটা বিক্রি করতেছে আমরা হচ্ছে সতেরোশো টাকা, সতেরো ফাইনাল সতেরোশো টাকা, কথা বলবো না, সতেরোশো টাকা ভাই।
ওকে
স্কালপ পেন্সিল আরেকটা ফাইবার ছাড়া, ফুল জয়েন্টলেস ফাইবার ছাড়া, এটা বিক্রি করতেছে আমরা হচ্ছে এটা সেম দাম দুই হাজার বাইশশো না, মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা ভাই।
ওকে, আচ্ছা, অনলি সতেরোশো টাকা।
ফাইবার স্কালপ ফাইবার, ও দুই হাজার পঁচিশের নতুন আপডেট ফাইবার সমস্ত দেখছেন ফাইবার।
ওকে, খুবই সুন্দর।
আর শুধু স্ক্রিনশট মারবেন, হোয়াটসঅ্যাপে শুধু অর্ডার করবেন, স্ক্রিনশট মারবেন, অর্ডার অর্ডার কনফার্ম করবেন, কারণ আমার কাছে পাবেন না, আমার অর্ডার ম্যান থাকে, পোলাবেন আছে, সবাই কাজ করি আমরা, আমি বিক্রি করি।
ওকে ওকে, জি
আর সরাসরি জেলার থেকে মুন্না ভাই আপনার ডাকছে, যে যেখানে আসেন সরাসরি আমাদের দোকানে আসুন।
জি, সবাই চলে আসুন শপে।
দোকানের অ্যাড্রেসটি হচ্ছে গুলিস্তান বাইশ নং বঙ্গবন্ধু এভিনিউ। আমি বারবার বলে দিই, গুলিস্তান বাইশ নং, রাত্রে বাজে কিন্তু বারোটার কাছাকাছি ভাই। এটা হচ্ছে গুলিস্তান বাইশ নং বঙ্গবন্ধু এভিনিউ, রমনাবর মার্কেটের হ্যাঁ নিচে, পেট্রোল পাম্পের অপর পাশে।
ওকে,
এই যে পেট্রোল, যে আওয়ামী লীগ পার্টি পার্টি অফিসটা দেখছেন, আওয়ামী লীগ পার্টি অফিস, এই যে আওয়ামী লীগের পার্টি অফিসের অপর অপরই পাশে।
ওখানে পার্টি অফিস আছে। ওকে,
আর এখান থেকে যদি আসেন গুলিস্তান টুইন্টার মার্কেটের নিচে, পেট্রোল পাম্পের নিচে, পেট্রোল পাম্পের সামনে দোকানটা, হ্যাঁ বাইশ নম্বর গলি বাইশ নম্বর দোকান, ঢাকা গুলিস্তান বাইশ নম্বর গলি বাইশ নম্বর দোকান।
জি, ওকে, ওকে, আচ্ছা,
তা আমার অনেকে চিনি না, মুন্না ভাই চিনি না, এসে সরাসরি মুন্না ভাইয়ের কাছে আসুন, ধামাকা ধামাকা অফার নিয়ে যান ভাই।
ওকে,
আর এখন আমার কথা হচ্ছে ভাই, যারা কাপল আছেন, যারা হাজবেন্ড আছে, যারা এখন খেলেনি নেই র্যাকেট, তাদেরকেও মুন্না ভাই খেলায়, তাদেরকেও মুন্না ভাই খেলায়।
জি, আচ্ছা,
মুন্না ভাই হচ্ছে বিনোদন, ঠিক আছে।
জি,
মুন্না ভাই শুধু ব্যবসা করে না, মুন্না ভাই বারো মাসের জন্য, মুন্না ভাই হচ্ছে পুরান লোক। মুন্না ভাইকে ষষ্ঠী জেলার মানুষ চিনে যে মুন্না ভাই কেমন মানুষ, সবচেয়ে বড় কথা হচ্ছে কেমন ধরনের মানুষ, ঠিক আছে। এটা হচ্ছে মাত্র দুই হাজার পঁচিশশো না, মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা, আর একশো টাকা কম ভাই, যান চোদ্দশো টাকা, চোদ্দশো সম্পূর্ণ প্যাকেজ।
অনলি পনেরোশো টাকায়, চোদ্দশো সম্পূর্ণ প্যাকেজ।
আর সমস্ত তারপরে চারটে আইটেম ফ্রি ভাই, চারটে আইটেম ফ্রি পাবেন, ঠিক আছে, চারটে আইটেম ফ্রি পাবেন, ঠিক আছে।
ওকে,
হান্টার হান্ড্রেড বিএসএল, বিএসএল কিন্তু বিএসএল কিন্তু এজেন্ট আমরা ভাই, বিজেন্ট এজেন্ট আমরা, বিএসএল মালামাল সব মাল আমাদের কাছে পাবেন, সমস্ত মালামাল পাবেন, খোদাই ছাড়া, খোদাই ছাড়া, খোদাই আলো আছে, কোনো সমস্যা নেই, মাত্র বাইশশো টাকা, আর একশো টাকা কম একুশশো টাকা, একুশশো একুশশো সেম দাম, এখন সেম দাম।
আচ্ছা, দেখেন এটা খোদাই ছাড়াটা। আচ্ছা, মাত্র বাইশশো টাকা, একুশশো টাকা। শপে আসলে তো আরো কমাই দেন আপনি, শপে আসলে তো, শপে আসলে তো মুন্না ভাইয়ের ভালোবাসা।
শপে আসলে ভাই আমার ওই টাকা দেয় না, মুন্না ভাইয়ের ভালোবাসা আরো কম দেয় ভাই, ঠিক আছে।
জি,
তো ভাই আমরা আসছি ভাই, একটু কম টম রাখেন এতটুকু ভাই, ঠিক আছে। তারপর হচ্ছে টাইটান টেন স্পেশাল ভাই, Titan ten special, ঠিক আছে।
Titan ten special, একদম খোদাই করা, খোদাই করা দেখতে পাচ্ছেন, খোদাই করা অরিজিনাল একদম,
এগুলি কালার আছে, এগুলির ভিতরে কালার কালার আছে, সম্পূর্ণ খোদা করা অরিজিনাল। যারা যারা নেবেন আমরা বিক্রি করছি আড়াইশো তিন হাজার দাম, যারা নেবেন তাদের ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা ভাই, ছাব্বিশশো টাকা, ঠিক আছে।
মাত্র ছাব্বিশশো।
তারপর দেখেন লিলিং এর, হ্যাঁ লিলিং এর কালেকশন যারা নিতে চান লিলিং এর মধ্যে, ঠিক আছে। একটা হচ্ছে আপনার হচ্ছে রোজ বডি, গোলাকার বডি, পঁচিশশো তিন হাজার, তিন হাজার প্রফেশনাল, হ্যাঁ এটা প্রফেশনাল তার, যারা প্রফেশনাল প্রফেশনাল র্যাকেট নেবেন এইসব তার পাবেন ফ্রি।
ওকে, পঁচিশশো তিন হাজার টাকা, প্রফেশনাল একদম।
এই দেখেন লিলিং এর বুস্ট, লিলিং এর ওয়ান, লিলিং এর সেভেন, বিজি সিক্সটি ফাইভ এর অরিজিনাল, সমস্ত আইটেম কিন্তু ফ্রি প্রফেশনাল জন্য, ঠিক আছে ভাই।
ওয়াও, সব অরিজিনাল, একদম অরিজিনাল গুলো।
প্রফেশনাল জন্য সমস্ত আইটেম ফ্রি পাবেন।
ওকে,
তারপর দেখেন এই দেখেন five six seven eight nine, five six seven eight nine খোদাই ছাড়া, খোদাই ছাড়া, খোদাই ছাড়া যারা দিতে চাচ্ছে তাদেরকে দেবো মাত্র দুই হাজার টাকা, সম্পূর্ণ প্যাকেজ, চারটে আইটেম ফ্রি সাথে ভাই।
এটা খোদাই ছাড়া দুই হাজার টাকা। ভাই শপে আসলে ডিসকাউন্ট দেবেন তো একটু।
পারবেন, সব অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দেবো জান, ঠিক আছে।
ওকে,
Titan seven pro, Titan seven pro ভাই, এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে মার্শাল কপি, এটা কিন্তু অরিজিনালটা, এটা হচ্ছে অরিজিনালটা।
seven pro এটা অরিজিনালটা
যারা নিবে তাদের পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, ফুল কমপ্লিট,
যারা যারা কপি নিবে তাদের জন্য আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো টাকা কপি ভাই।
মাত্র আঠারোশো।
লিডিং এর X one market কাপা কাপি, হ্যাঁ ভাই, লিডিং এর এক্স ওয়ান মার্কেট অনেক কোয়ালিটি আপনি দেখেন, হাজার সব প্রফেশনাল দেখাবে।
X one, এ তো অনেকগুলো কোয়ালিটি আছে।
যারা নিতে চাচ্ছে এটা কিন্তু ওটা বডি, ওটা বডি, আর যেটা অরিজিনাল নিবেন এটা চ্যাপ্টা বডি,
উঁচা বডি যারা গোল, যারা গোল বডি যারা বলেন আপনারা, এই দেখেন চ্যাপটা পুরো
এটা বেশি তিন হাজার। যারা নেবেন প্রফেশনাল মাত্র আড়াইশো টাকা ভাই, বাজার থেকে লাভ নেই, মাত্র আড়াইশো টাকা।
মাত্র আঠাশশো টাকা।
তিনটা কালার, প্রত্যেক র্যাকেটে তিনটা করে কালার আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এটা মাত্র বেচছি আমরা বাইশশো পঁচিশশো, যারা নেবেন তাদের দুই হাজার টাকা, দুই হাজার টাকা ধামাকা অফার ভাই, দুই হাজার টাকা, দুই হাজার, ঠিক আছে ভাই।
অনলি দুই হাজার টাকা। সেকেন্ড মাস্টার গ্রেড, এটা সেকেন্ড মাস্টার গ্রেড অনলি।
ব্লেড আসছে, ব্লেড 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 কাভার পাবেন, কাভার তিরিশ টান দিবেন, বডি কিছু ফার্স্ট ফাইবার অ্যান্ড হান্ড্রেড, ঠিক আছে ভাই।
ওয়াও ভাই, এটা কি আনছেন ভাই? I কাভারটাকে দেখাই নেন। ওয়াও ভাই, কাভারের ভিতরে অংশ দেখাই দেন।
দেখেন কাভারটা দেখেন, প্লাস্টিক সম্পূর্ণ লেদারের কাভার, ব্লেড কোম্পানি ওয়ান, একটাই কালার, পঞ্চাশ পিস মাল আছে, পঞ্চাশ পিস আছে।
ওয়াও, অলরেডি আজকে বেচছেন কয় পিস?
আমি অলরেডি চার পিস আজকে নামাইছি, চার পাঁচ পিস শেষ, তাহলে আর থাকে আবার চল্লিশ পাঁচচল্লিশ পিস আছে, চল্লিশ পাঁচচল্লিশ পিস।
চার পিস আজকেই শেষ। আচ্ছা আচ্ছা,
কালকে মনে হয় দশ পনেরো পিস শেষ হয়ে যাবো। এগুলো আপনি এগুলো আপনি ডিজিটাল মেশিন তিরিশ টান দিবেন, তিরিশ তিরিশ টান দিবেন, ঠিক আছে।
আবার তো মাল আনবেন তিরিশ একদম।
এগুলো এগুলো আসবে না ভাই, এগুলো আসবে না।
ওকে,
যারা নিবেন তারা কিন্তু মাত্র চার হাজার পাঁচ হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা সম্পূর্ণ প্যাকেজ।
আচ্ছা, অনলি তিন হাজার টাকা, একদম আনকমন একটা প্রোডাক্ট ভিউয়ার্স,
কালার কিন্তু ওয়ান কালার, ঠিক আছে। আনকমন, মুন্না ভাইয়ের কাছে বলছি না ভাই, আনকমন জিনিস পাবেন। এদের বিএসএর প্লে বয়, বিএসএর ড্রাগন, হ্যাঁ, পিএসএর জাতক, এদের বিএসএর সিবি, এদের বিএসএর সিবি দেখছেন, বিএসএর সিবি ভাই নতুন, নতুন, এটা কিন্তু নতুন, একদম দুই হাজার পঁচিশের নতুন কিন্তু কালেকশন।
প্লে বয়। ওয়াও, দেখেন কত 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 কালেকশন।
এদের বিএসএর সিবি, বিএসএর সিবি ভাই খোদাই ভাই, ভাই খোদাই, সমস্ত মাল কিন্তু খোদাই, সব খোদাই করা, ঠিক আছে।
এগুলো কোন জায়গাতে ম্যানেজ করেন ভাই এই জিনিসগুলো? সব খোদাই করা একদম অরিজিনাল,
অরিজিনালটা মাত্র বাইশশো টাকা প্যাকেজ, বাইশশো টাকা প্যাকেজ ভাই।
মাত্র বাইশশো টাকা,
মুন্না ভাই কালেকশন মানে বাংলাদেশের মধ্যে হিট, বাংলাদেশের মধ্যে চৌষট্টি জেলা না বিদেশেও আমাদের ভিডিও দেখে, ঠিক আছে।
হিট কালেকশন একদম। জি,
প্রবাস যারা আছেন, আপনার যত মালামাল লাগে আমরা দিব, জাস্ট আপনার বাংলাদেশের লোক থাকবে আমরা পাঠা দিব, ঠিক আছে।
ওকে
আশেপাশে জেলা যারা আছেন তাড়াতাড়ি চলে আসুন মুন্নাভাইয়ের কাছে, আর লেট করার দরকার নাই, যেহেতু শীত পড়ে গেছে, খেলা কিন্তু শুরু হয়ে গেছে। দেন দেন টিং টিং শব্দ দেখেন আপনি, টিং টিং শব্দ আমি দেখে আপনাদের, এই দেখেন টিং টিং অরিজিনাল টিং টিং শব্দ দেখেন আপনারা, ঠিক আছে।
ওকে, আপনার একটু শোনাই দিয়ে একটা শব্দ,
অরিজিনাল মেশিন, এটা কত টানা চলছে দেখেন, এরকম সাতাইশ, এরকম মনিটর দেখে কিন্তু টান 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 দিবেন আপনারা।
সাতাইশ দেওয়া হচ্ছে। দেখেন এখানে
এই যে দেখেন, এই দেখেন, দেখছেন,
দেখেন সব একদম সাউন্ড আপনি ক্লিয়ার সাউন্ড শোনাই দেবেন।
এই যে দেখেন ক্লিয়ার সাউন্ড দিবে আপনার,
দেখেন
অটো মেশিন ভাই, গিটারের আওয়াজ, গিটারের আওয়াজ, ঠিক আছে ভাই।
ওয়াও, পুরো গিটারের আওয়াজ।
এটা হচ্ছে গিটারের আওয়াজ।
ওকে,
তো সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা সরাসরি দোকানে আসেন, দেখে নিন, মাত্র বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা ভাই।
মাত্র বাইশশো টাকা,
ইকো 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 ফলোয়ার, যেটা মাটির মধ্যে দিলে স্কেচ হয় না, ওয়ান বাই স্টিক, তিন হাজার করে বিক্রি করছি, পঁচিশ করে বিক্রি করছি, মাত্র আড়াইশো টাকা ভাই, ধামাকা অফার, আড়াইশো টাকা, আড়াইশো টাকা ভাই।
ওয়ান বাই স্টিং, মাত্র আঠাশশো টাকা।
আমাদের কিন্তু কামরাঙ্গা বডি আছে, ফাইবার আছে, স্কালো আছে, সিসিন্ডি আছে, সমস্ত আইটেম আপনি দেখাবো আজকে, সমস্ত আইটেম দেখতে পারবেন। দেখেন ভাই, আমি নিজেও খেলি যে ভাই এটা দিয়ে ভাই, আমি খেলি চাইনিজটা দিয়ে ভাই, নাগিন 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 ভাই, এটা বিএসের মাল, খুবই ভালো।
ভাই আপনি নিজে একটা খেলেন সেটা একটু দেখাই দেন। চাইনিজটা আনকমন জিনিস,
এদের আওয়াজটা দেখেন, দেখে আপনাদের, এদের আওয়াজ দেখেন,
সেই আওয়াজ।
ভাই এরকম ভাই মেশিন টানলে টান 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 তিরিশ দেওয়া আছে, তিরিশ।
এটা তিরিশ দেওয়া আছে না?
এটা কিন্তু ভাই নর্মাল তার, মানে চাইনিজ তারটা।
নর্মাল তার, চাইনিজ তার, আরো সাউন্ড হবে।
যদি দামি তার লাগান আপনারা আরো টাং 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 শব্দ হবে। হ্যাঁ, ওর ব্যবস্থা আমাদের কাছে আছে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে,
তো আমাদের কাছে ভাই কালেকশনের শেষটা কথা বাড়াইলে ভাই ভিডিও অনেক বড় হয়ে যায়, অনেক বড় হয়ে যায়।
অনেক বড় যাবে।
কিন্তু মুন্না ভাই কালেকশন খুব সেম। মুন্না ভাই একটা কথা বলছে, আপনার দোকানে আসেন, এখানে ইউজ পরিমাণ কালেকশন ভাই, ইউজ পরিমাণ, ঠিক আছে।
জি, ওকে
এ দেখেন নাইকের অরিজিনাল ছ হাজার পাঁচশো, কিন্তু ছ হাজার পাঁচশো টাকা না ভাই, ষাট গ্রাম কিন্তু, হ্যাঁ ষাট গ্রাম জাস্ট পঁচিশশো টাকা।
ওকে, ষাট গ্রাম মাত্র পঁচিশশো।
গোসেনে গোসেন গোসেন আছে ভাই পঁচিশশো, পঁচিশশো টাকা, হ্যাঁ পঁচিশশো টাকা।
ওকে,
এ দেখেন বিএসএল, বিএসএল মধ্যে ফার্স্ট বারকোড, বারকোড সিস্টেম মাল, মাল আসছে বারকোড, মাত্র ষোলোশো টাকা ভাই, দাম আঁকা সব অফার দিয়ে ষোলো ষোলোশো টাকা।
আচ্ছা, ওকে, অনলি ষোলোশো,
টাইটান সেভেন ভাই, টাইটান সেভেন খোদাই দেখছেন, ওই দেখেন, ওই পাশে দেখেন একটু দাম দিয়ে ওই পাশে দেখান, এই খোদাই একদম একদম ফুল অ্যান্ড ফাইনাল বাইশশো টাকা।
একদম খোদাই করা, একদম খোদাই করা, অনলি বাইশশো।
অনেক আছে মাল, অনেক ইউজ পরিমাণ মাল আছে, ইউজ পরিমাণ, ঠিক আছে, ইউজ পরিমাণ মাল আছে ভাই, ঠিক আছে।
হিউজ মাল, মাল দেখেন এই পাশে দেখেন মাল ভরা আছে, নিচে মাল ভরা। ওকে,
কাওয়াসাকি দেন, কাওয়াসাকি মিজানু পঁয়ত্রিশশো চার হাজার করে বিক্রি করছে, যারা নেবে তাদেরকে দেবো মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ তিন হাজার ভাই।
অনলি তিন হাজার।
শুয়ে এ দেখেন নাগিন দেখছেন, নাগিন এই ভাই আমি নাগিন কিন্তু ভালো ভালো বিক্রি বিক্রি করতেছি, ভালো বিক্রি করি নাগিন ব্যাট।
নাগিনা দেন কত কালেকশন, ওয়াও খুবই সুন্দর,
যারা নেবেন তাদেরকে দেবো মাত্র তিন সাড়ে তিন না, মাত্র হচ্ছে আড়াইশো টাকা ভাই।
অনলি আঠাশশো টাকা,
আর ইউনেক্স হ্যাঁ সর্বনিম্ন তিন, সর্বনিম্ন তিন থেকে শুরু করে ছয় পাঁচ সাত আট আট হাজার টাকা আছে।
সর্বনিম্ন তিন। ওকে,
তারপর যদি লিলিং ভিক্টর, অ্যাপাস এন্ড ভিক্টর, অ্যাপাস এবং ভিক্টর যারা নিতে চাচ্ছে তাদের মাত্র তিন হাজার টাকা ভাই, তিন হাজার ভাই।
আচ্ছা, অনলি তিন হাজার,
এগুলি সব হচ্ছে প্রফেশনাল, যাদের সুপার টেন হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো।
সব প্রফেশনাল। ওকে, পাঁচ হাজার পাঁচশো,
তারপরে ওই যে ইউনেক্স ম্যাক্স বোল্ট, এই সব Professional new collection ভাই, ম্যাক্স বোল্ট ছয় হাজার পাঁচশো, ঠিক আছে।
new collection. Okay okay,
তারপর সর্বনিম্ন ম্যাক্স বোল্ট আছে আপনার হচ্ছে তিন হাজার টাকা অরিজিনালটা, সর্বনিম্ন তিন হাজার থেকে শুরু করে বারো হাজার টাকা পর্যন্ত।
অনলি তিন হাজার টাকা,
ইউলং পনেরো হাজার পাঁচশো টাকা বিক্রি করছে, যারা নেবেন একদম বাটার রেট চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার,
ডায়গন ভাই বিশ হাজার বাইশ হাজার টাকা বিক্রি করছে, যারা নেবেন তাদের মাত্র পনেরো হাজার পাঁচশো।
অনলি পনেরো হাজার পাঁচশো,
বিএস বস, বিএস বস দশ হাজার টাকা, হ্যাঁ দশ হাজার, দশ হাজার টাকা ভাই।
দশ হাজার টাকা। ওকে,
হ্যাঁ এদেন পিলার, পিলার এডিশন ভাই, পিলার এডিশন প্রত্যেকটা প্রত্যেকটা আইলেটের মধ্যে আপনার হচ্ছে লিলিং এর লোগো দেওয়া আছে, আর হচ্ছে পুরো সম্পূর্ণ পিলার এডিশন বুস্ট করা আছে, সম্পূর্ণ বুস্ট করা।
প্লেয়ার এডিশন, প্লেয়ারের সিলটা দেখাই দেন। ওকে, এই যে এই সিল করা দেখতে পাচ্ছেন।
এই জানি সর্বনিম্ন পাঁচ, পাঁচ থেকে শুরু করে তিরিশ হাজার টাকা পর্যন্ত আছে, তিরিশ হাজার, পাঁচ থেকে শুরু করে সর্বনিম্ন তিরিশ হাজার টাকা আছে।
ওকে, সর্বনিম্ন পাঁচ। ওকে,
এই সব হচ্ছে প্রফেশনাল র্যাকেট, দুই হাজার টাকা বাজেট দিলে আপনি অরিজিনাল পাবেন, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন এই পাশে আসেন, একটু দেখাই দাঁড়ান ভাই, হান্টার হান্ড্রেড, এই দেখেন আটশো, কামরাঙ্গা বডি এগারোশো, সম্পূর্ণ প্যাকেজ এগারোশো।
হান্ড্রেড হান্ড্রেড। ওকে,
ফোন কিন্তু চলতেই আছে ভাই, ওয়ান প্রচুর। দেখেন আরেকটা র্যাকেট দেখেন, ইউনেক্স নতুন আপডেট আসে, ইউনেক্স নতুন আপডেট। এই যে দেখেন ভাই, চাপ দেন আপনি, চাপ দেন, এই দেখেন অবস্থা, জোরে দেন, জোরে দেন, হ্যাঁ চাপ দেন, আরো জোরে ভাই, আরো জোরে দেন, দেখছেন কি কার্বন বডি, ষোলোশো দুই হাজার টাকা কাস্টমার বলছে, কিন্তু বারোশো টাকা ইউনেক্স মাত্র বারোশো টাকা ভাই।
দেখেন কিচ্ছু হয় না, মাত্র বারোশো। ওকে,
স্কালো, স্কালো বডি ভাই, স্কালো বডি মানে দারুণ একটা বডি স্কালো, খুব ভালো, ঠিক আছে। এগুলি ভাই যেমনি মন চায় ভাই দেখেন কিচ্ছু হবে না, খুব ভালো জিনিস, মাত্র চোদ্দশো টাকা প্যাকেজ।
কিচ্ছু হবে না। কত রাখবেন? অনলি চোদ্দশো।
চারটে আইটেম ফিরে দেখেন, আমি আপনাদের বলি মুন্না ভাই কাজে কর্মে মিল রাখে। এটা বিএস সেভেন, হ্যাঁ এটা আছে, ম্যাক্স বোল্ট আছে অরিজিনাল। ওই পাশে দেখেন you long, তারতে উঠান ভাই, তারতে উঠান you long, হ্যাঁ সমস্ত তার কিন্তু ফ্রি, প্রতিটা র্যাকেটের সাথে কিন্তু ফ্রি ভাই, ঠিক আছে ভাই।
ওকে, দেখেন সব ইউলংয়ের আছে, কত সব পেয়ে যাবেন।
আর S L racket, R S L original R S L racket যারা দিতে চাচ্ছেন, অরিজিনাল আর এস এল র্যাকেট খুবই ভার্সন করা ভাই।
ওকে,
সে এই দেখেন ভিতরে দেখেন সম্পূর্ণ এমবোস করা, ঠিক আছে, সম্পূর্ণ ডিজাইন করা, মাত্র দুই হাজার পঁচিশ মাত্র সতেরোশো টাকা ভাই প্যাকেজ, সতেরোশো টাকা প্যাকেজ ভাই।
সব অ্যাম্বুশ করা, খুবই সুন্দর। অনলি সতেরোশো।
সবাই খেলুক ভাই। আমার কথা হচ্ছে এখন যারা বসে আছেন সবাই খেলেন। স্কালোর সমস্ত আইটেম আমার কাছে আছে, স্কালোর সমস্ত দেন, এটা হলো স্কালো নিউ একটা update, ঠিক আছে, নিউ কালেকশন ভাই।
দেখেন new update, new collection.
এটা আপনার মেশিনে, আমার ডিজিটাল মেশিনে আঠাইশ ছাব্বিশ টান দিতে পারবেন, অনেক ভালো।
Okay
মানে ডিজিটাল মেশিনে ছাব্বিশ টান দেওয়া মানে তিরিশ টান দেওয়া, ঠিক আছে।
জি,
যারা দিবেন তাদের রাখবো মাত্র দুই হাজার বাইশশো, মাত্র আঠারোশো, আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা। ওকে,
এই দেন হেডের একটা মাল মাল আসছে, হেডের মাল, হ্যাঁ ফুল জয়েন্টলেস কামরাঙ্গা বডি, নতুন আপডেট ভাই, নতুন আপডেট, পিওর নতুন আপডেট।
এটার মাল দেখতে পাচ্ছেন। ওকে,
আর প্রত্যেক র্যাকের কিন্তু টেনশন আছে প্রচুর, হ্যাঁ কিন্তু আমাদের মেশিন আছে দুই তিনটা ভাই, এখানে দাঁড়াতে কোনো অপশন নাই, আসবেন আর নিয়ে যাবেন, আসবেন আর যেটা দূরের থেকে আসবেন, ষষ্ঠী জেলা, আমার দেশের ভাই চাঁদপুর, টেকনাফ, তেতুলিয়া, রাজশাহী, খুলনা, বরিশাল, গাজীপুর, হ্যাঁ সিলেটে অনেক কাস্টমার গাজীপুর পাই, চাঁদপুর পাই, সবাই কিন্তু দোকানে আসতেছে, সবাই সবাই দোকানে আসতেছে।
আচ্ছা, ওকে জি, ওকে, সবাই আসতেছে।
আপনার দোকান দোকানে আসুন, এই আইটেম এই ছাড় কোনো জায়গায় পাবেন না ভাই, চ্যালেঞ্জ, পুরো মার্কেট চ্যালেঞ্জ করে বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো মুন্না ভাই বাংলাদেশ থেকে সব থেকে বেশি কালেকশন, আর মুন্না ভাই সবথেকে বাংলাদেশের সবচেয়ে বেশি সেল।
ওকে, পুরো ধামাকা অফার। ওকে,
আমি আলহামদুলিল্লাহ ভাই শুক্রিয়া, ঠিক আছে। এটি বিক্রি করতে আপনি হচ্ছে দুই হাজার পঁচিশশো টাকা, মাত্র হচ্ছে ষোলোশো টাকা ভাই, সম্পূর্ণ প্যাকেজ ষোলোশো টাকা দিবেন, চারটা আইটেম ফ্রি নিয়ে যাবেন এখান থেকে।
অনলি ষোলোশো। ওকে,
দেখা দেখা নিজের মনে হয় ভাই আপনাদের দোকান মনে মনে করে নিয়ে যাবেন।
আসবেন নিজের মন মতো যা মন চায় নিয়ে নেবেন।
এই Titan ten special, Titan ten special, ঠিক আছে।
wow,
যারা দেখতেছেন মাত্র দুই হাজার বাইশশো টাকা না, আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা।
অনলি আঠারোশো।
স্কাল আরেকটা বলে দেখছেন, খুব খুব সিস্টেম অনেক অনেক দারুণ, অনেক বিক্রি করতেছি।
ভাই সেই তো। আচ্ছা, কত রাখবেন?
আর অল্প কিছু মাল মাল আছে, এটা মাত্র বেশি পঁচিশশো, দুই হাজার, আঠারোশো, সতেরোশো, সতেরোশো ভাই।
অনলি সতেরোশো।
Star wish master copy, star wish, ঠিক আছে, মাস্টার কপি অনেক বেশি, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ঠিক আছে ভাই।
star দেখেন জি, আপনি কত রাখবেন?
মুন্না কাছে যখন, মুন্না ভাইয়ের কাছে যখন মাল নাই তখন মনে করেন দাম, মুন্না ভাইয়ের কাছে দাম অনেক কম পাবেন।
জি জি
যখন মাল আমার কাছে থাকবে না, মার্কেটে মানুষরা মাল অনেক দাম বাড়ায় দেয়, ঠিক আছে।
জি
তো আমার কথা হচ্ছে আমার কাছে এখন আছে, আমি আপনাদের সেবা দিয়ে যাব, ঠিক আছে।
জি,
মাত্র পনেরোশো টাকা স্টার উইশ, পনেরোশো টাকা অরিজিনাল মাস্টার কপিটা, ঠিক আছে।
মাত্র পনেরোশো মাস্টার কপিটা। ওকে
মাস্টার কপিটা খুবই ভালো হয়, খুবই ভালো। আমি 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 বেচতে পারতাম দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, কিন্তু পনেরোশো টাকা। আমার ভাই পাইকারি দামে খুচরা।
ভাই, চিচিঙ্গি মাথার উপর চিচিঙ্গি চলে যাচ্ছে, এই চিচিঙ্গি, এই
এই যে শিশিন্দি ভাই, এই যে দেখেন ইয়ং প্লাস, নতুন কালার আসছে, ইয়ং প্লাস শিশিন্দি যা আছে, ইয়ং প্লাস শিশিন্দি যা আছে সমস্ত টাকা একই দাম, সেম দাম, মাত্র দুই হাজার বাইশশো টাকা না, এমনকি মাত্র পনেরোশো টাকা প্যাকেজ, পনেরোশো টাকা ফুল প্যাকেজ, সোনা রূপা যা সব একই দাম, সব একই দাম ভাই।
ওকে, সেম দাম। কত রাখবেন? মাত্র পনেরোশো, সব একই দাম।
স্কাল হোক স্প্রিং, ভাই প্রত্যেকটা র্যাকেট কিন্তু এরকম কার্বন করবে, ফুল দেখছেন, ফুল এরকম কার্বন কার্বন করবে, ঠিক আছে।
ইচ্ছা মতো নাগিন ড্যান্স দেবেন, দোকানে আসবেন ড্যান্স দিয়ে নিয়ে যাবেন।
আর মনে হচ্ছে বিনোদন, আমি প্রত্যেক কাস্টমারের ভালোবাসি, যারা দূর দূরান্তে আসে।
জি
আমি সকাল আটটার দিকে দোকান আসি, সকাল আটটার দিকে দোকান আসি, রাতের দুইটার থেকে বেরোয় ভাই।
আচ্ছা, জি একসাথে অনেক রাত পর্যন্ত থাকি আমরা।
না আপনি কিন্তু আমার সাথে কিন্তু অনেক রাতে গেছেন, অনেক রাত পর্যন্ত থাকেন না।
জি
তো এটা হচ্ছে ভাই আমার হচ্ছে এটা সব, সবাই দূরান্তে মানুষ আসে আমাদের জন্য, আপনারা আসবেন, ঠিক আছে
এখন রাত কয়টা বাজে ভাই, একটু কাস্টমার দেখাই দেন একটু, রাত কয়টা বাজে?
ভাই। এখন রাত বাজে দেখেন কয়টা আমি দেখি আপনাদের, এ দেখেন আমার কিন্তু অলরেডি দুই তিনটা মোবাইল কিন্তু হয়ে গেছে ভাই, ঠিক আছে। এ দেখেন দুইটা দুই তিনটা মোবাইল কিন্তু প্রত্যেকটা মোবাইলে কিন্তু ফোন দেয়।
ওকে,
দেখেন এটা আবার তেইশটা পাঁচচল্লিশ বিদেশি টাইম ভাই, হ্যাঁ। আর এটা হচ্ছে এগারোটা পাঁচচল্লিশ, ঠিক আছে, এগারোটা পাঁচচল্লিশ।
তেইশটা পাঁচচল্লিশ, এগারো পাঁচচল্লিশ। ওকে,
এরকম হচ্ছে ফোন আসতে থাকে ভাই, ঠিক আছে।
মানে বারোটা বেজে গেছে এখন।
বারোটা বেজে গেছে, তো আমরা কিন্তু অপশন আছে এখন, আবার সকাল থেকে কিন্তু ব্যস্ত।
জি জি জি
তো আমাদের অর্ডার ম্যান আছে, ওনার কাছে পাঁচশো টাকা দিবেন, জাস্ট অর্ডার করে দেন, বিকাশ নাম্বার সব আমার, ঠিক আছে।
জি ওকে
আর যারা আমার সাথে কথা আমি ফ্রি থাকি যখন, আমি ফোন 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 ধরি।
ওকে,
এটা স্কালো, স্কালো বডি, যারা নিতে চাচ্ছেন মাত্র ষোলোশো দুই হাজার বিক্রি মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো।
অনলি চোদ্দশো টাকা।
ওই দেখছেন আওয়াজ, আওয়াজ, আওয়াজটা দেখেন
ওই দেখেন আওয়াজ দেখেন, দেখেন মাইক্রোফোন দিচ্ছি, দেখেন কি সাউন্ড,
ভাই, আমেরিকান, আমেরিকা যাবে ভাই।
আমেরিকান। আচ্ছা, পনেরো র্যাকেট নিয়ে নিছে।
পনেরো র্যাকেট নিচে, পনেরো র্যাকেট, পনেরো র্যাকেট নিচে তিরিশ হাজার টাকা বিল বিল হয়েছে, ঠিক আছে।
ওকে
এরকম Switzerland, America, Dubai, Malaysia, Sri Lanka, হ্যাঁ যত রাষ্ট্র আছে ইনশাল্লাহ আমার ফোন করে ইনশাল্লাহ আমি মাল পাঠিয়ে দেই বাংলাদেশের মাধ্যমে, ঠিক আছে।
জি ওকে
তা আমাদের হচ্ছে স্কালো বডি, পেন্সিল বডি দেখাইছি আপনাদের, ঠিক আছে ভাই। একটা ইউনিক জিনিস দেখাই, ইউনিক্স সবার ফেভারিট ভাই, পঁয়ত্রিশ এলবিএস।
আচ্ছা, পঁয়ত্রিশ এলবিএস।
এটা কিন্তু সবার ফার্স্টে ফোকাস থাকবে জিনিসটা, আমি দেখা দিই।
ওকে
সবচেয়ে বেশি ইউনিক ভাই, চারটা কালারের জোস, চারটা কালারের জোস।
আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন দুই হাজার বাইশশো টাকা, মাত্র ষোলোশো টাকা ভাই, ষোলোশো টাকা প্যাকেজ ভাই।
অনলি ষোলোশো টাকায়।
আপনি এলবিএস দেখছেন সম্পূর্ণ খোদাই করা, এমনকি পঁয়ত্রিশ এলবিএস দেওয়া আছে, ঠিক আছে, মাত্র ষোলোশো টাকা ভাই, হ্যাঁ ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা ভাই।
ওকে, অনলি ষোলোশো টাকায়।
আর যারা ফাইবার ছাড়া কামরাঙ্গা বডি ছাড়া নেবেন মাত্র পনেরোশো টাকা, সমস্ত সমস্ত র্যাকেট পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, অনলি পনেরোশো। ওকে আচ্ছা,
এটি ভাই ধামাকা ধামাকা মাল থাকবে, নাইকের নাইক নাইক নাইক, এটা মাত্র পনেরোশো টাকা, পনেরোশো ভাই, পনেরোশো।
নাইক। ওকে ভাই, আমরা তো ভিডিও প্রায় শেষ পর্যন্ত চলে আসছে না ভাই?
এটা দেখেন হান্ড্রেড হান্ড্রেড রেডিয়াম, রাত্রেবেলা জ্বলবে।
রেডি, আমরা তো জ্বলবে এটা।
এটা বিক্রি করে আমরা অনেক প্রচুর বিক্রি করতেছি মাত্র সতেরোশো টাকা।
ওকে
এরকম ইউজ পরিমাণ বিএস এর সব মাল আমাদের কাছে আছে, ম্যাক্স বলের সব মাল আছে, লিডিং এর সমস্ত মালামাল আছে, কম দামি থেকে দামি সমস্ত মালামাল আমাদের কাছে আছে।
আচ্ছা,
যারা নিতে চান সরাসরি মুন্না ভাইয়ের কাছে চলে আসুন, এখানে সমস্ত র্যাকেট আছে, ছয়শো টাকা, হ্যাঁ। তারপরে যেগুলি কম দামি বারোশো পনেরোশো টাকার মধ্যে, এই দেখেন বিএসএস সিবি, বিএসএস ডাইগন, সমস্ত আইটেম আমাদের কাছে আছে।
সব আছে, সব।
সরাসরি দোকানে আসুন, আমাদের কাজ কিন্তু এখন চলতেছে, দেখেন অনলাইনের মালামালের কাজ চলতেছে, টেনশন করার কিছুই নাই, ঠিক আছে।
ওকে দেখেন, ওকে আচ্ছা,
মুন্না ভাইয়ের কাছে খালি টাকা পাঠিয়ে দিবেন, টেনশন করার কিছু নাই। সরাসরি দোকানে আসুন, রয়্যাল হাউস স্পোর্টস। আবার অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান, ঢাকা গুলিস্তান বাইশ নম্বর বঙ্গবন্ধু এভিনিউ, বাংলাদেশ আওয়ামী লীগ পার্টি অফিসের অপর পাশে গলিতে, ঠিক আছে, পেট্রোল পাম্পের গলি, রমনাবন মার্কেট পেট্রোল পাম্পের গলিতে, একটা নামে বলে চলে আসুন।
ওকে, আচ্ছা, ওকে
টুইন্টার মার্কেট আছে এখানে, আমাদের পাইকারি হোলসেল মার্কেট আমাদের কাছে আছে, ওখানে আমার দোকান আছে একটা বিশাল বড়।
ওকে, ঠিক আছে,
তো মুন্নাভাইয়ের কাছে সবথেকে কম দামে বাংলাদেশে কোনো জায়গায় পাবেন না, এই জন্য মুন্নাভাইয়ের কাছে বলেছি সরাসরি মুন্নাভাইয়ের কাছে আসুন।
আচ্ছা, ওকে, ঠিক আছে,
আপনাদের ভিডিও পর্যন্ত দাঁড়ান ভাই, সবাই সুস্থ। আর শুক্রবার আমার দোকান খোলা, ফ্রাইডে সাত দিন দোকান খোলা আছে, এভরিডে আমি আছি আপনাদের কাছে।
জি, ওকে, ঠিক আছে। সো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা যাচ্ছে ভিডিওতে। সকালে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।